আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মিম, গাজীপুর থেকে বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে পাকিস্তানি পেশোয়ারি বিফ রান্না করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আমি হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ ফালি করে রেখেছি, মরিচ দিয়ে দিব। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন স্বাদ মতো গোলমরিচ দিয়েছি, সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, চাইলে স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 3টা আস্ত রসুন দিয়ে দিব। কয়েকটি বাদাম দিয়ে দিব, 4টা আলু দিয়ে দিব, 2 চা চামচ ঘি দিয়ে দিব। এ পুরো রান্নাটাই ঘি দিয়ে হবে, কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। আমি আর এটা মাখাবো না, এখন এই অবস্থায় আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। আমি 1 ঘন্টার জন্য এই মাংসগুলো রেস্টে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গিয়েছে, এখন মাংসগুলো চুলায় দিয়ে দিব। তারপর প্রথমবার ভালোভাবে কয়েকবার নেড়ে চেড়ে দিব। আমি আলাদা কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে যেই পানি উঠেছে সেই পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দিব। 40 মিনিটের মতো আমি ভালোভাবে হাই হিটে জাল করে নেব। দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলার জালটা অফ করে দেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, এটা খেতেও অসম্ভব মজা ছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।